সুলতানপুর হাজীপাড়ার মধ্যে আজকে যে আলোচনা করার জন্য প্রধান আকর্ষণ হযরতুল আল্লামা জনাব মাওলানা গাজী মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা হুজুরকে দাওয়াত দিয়েছেন। উনি এমন একজন মানুষ, আমি হুজুরের সাথে ব্যক্তিগত জীবনে ঘুরে দেখেছি, উনি জীবন দিতে রাজি আছে, কিন্তু নবীর বিরোধিতা করতে রাজি? আরো জোরে বলেন, রাজি? রাজি নাই। কিন্তু আমাদের সমাজে দেখবেন অনেক আলেম আছে, নাম দেবে আমি বড় নবীর আশেক, যখন দেখবে এলাকায় যাইয়া দেখবে এলাকাটা সুবিধার না, তখন লাইনটা ঘুরাই দেয়। লাইনটা কি দেয়? কিন্তু আজকে আপনারা বড় ভাগ্যবান, একজন সুদক্ষ সুযোগ্য আলেমে দ্বীনকে আপনারা দাওয়াত দিয়েছেন। আমি হুজুরের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের কাছে আমি ফয়সাল আমিন আল কাদেরী আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আল্লাহ পাক আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবেন, আমার নবীর মহব্বত ভালোবাসায় বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।